এখানে কোন অ্যাডভোকেট দিয়েছেন হ্যাঁ চোদ্দ আঠাত্তর মামলা ছিল সেটা হাইকোর্ট রায় তো জিজ্ঞেস করছি কোনো অ্যাডভোকেট দিয়েছেন কিনা হাইকোর্টে হ্যাঁ না না ইয়েস দিয়েছে মামলাটা দিয়েছিল এবং ইন্টারনেশন আপনার অ্যাডভোকেট বিযুষ ভট্টাচার্য এখন ছিলেন উনি এবং সেই এখন আপনার অ্যাডভোকেট কে এখন আমি ন্যাশনাল জাজ আমি নিজে আপনি ন্যাশনাল জাজ মানে ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্টের থেকে আমাকে ইন্ডিয়া गवर्नमेंटের ইলেকশন কমিশন চেয়ারম্যান আপনার সার্টিফিকেটটা দেখি ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্ট থেকে

না না হিজ নেম ইজ দ্য রেসপন্ডেন্ট নাম্বার 5 ইয়োর নেম ইজ এটা কি আপনার নাম কি ডক্টর অরুণ কুমার ঘোড়া না না এটা আপনি এখানে কি করছেন এই মামলায় আপনি কার হয়ে করছেন এই মামলা এই মামলায় হ্যাঁ মানে আমার যে 1478 এবং 1995 এবং 70 দ এই মামলা করেছিলাম আমি ওয়ার্ল্ড করতে আমি জিতেছিলাম তো এখন সিকিউরিটি আমাকে আমার সমস্ত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা আমাকে এই আপনিই মামলায় পার্টি না এটা কত মামলা চলছে সেটা আমি বলতে পারছি না আপনি এখানে আপনি আপনার জায়গায় ওখানে না আপনার জায়গা তো আমার জায়গা এখানে আমি সরে যাচ্ছি আপনি এখানে বসুন আমি সেটা বলছি না

इट एचीप जस्टिस एक ऐसे हो रहा है रिक आउट कैसे थैंक यू थैंक यू इस पेंटर लोअर डी स्पेशल जिम्पल अवर आवर डी जेंटलस ओपनिंग का भी इंटरव्यू नोट्स एक्चुअल्स आर टेल्स पावर डेस्टिल लाइक एन बार्ड सप्टेंस टाइम आवर इज देयर विंग्स टू टाइगर स्टेज ऑफ इंसर्ट आई नो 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 व ফ ইটা মাড ফজ ইটি আ আনটিটি রাইং টিং কমে ড ক সেন্টাল কমেন্ট আইন ঠিক মতো চলছে না।

আমি গত পরশুদিন ছাড়া পেয়েছি ছাড়া পাওয়ার পরে ওরা আমাকে বললো যে আপনি হাইকোর্টের মামলাটা ছিল চোদ্দ 1478 মামলা ছিল কোন হাসপাতালে ছিলেন আপনি পার্ক সাকসে না পূর্ব পূর্ববন্দর ডিস্ট্রিক্ট হসপিটাল কোথায় পূর্ববন্দর ডিস্ট্রিক্ট হসপিটালে এখন আমার রান্নার খাবার চিফ জজ স্যারের কাছে মেনশন করুন আপনাকে অ্যাডভোকেটর পেছনে যারা আছেন তারা হেল্প করে দেবেন চিফ জজ স্যারের ঘরে डायरेक्टली মেনশন তাহলে স্যার শেষে দেখবেন বসে আছে সুন্দর দেখতে লম্বা মতো রায় অফিসার সোজা চলে যান লম্বা দেখবেন কোকরা চুল খুব সুন্দর দেখতে